আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমার ছেলের জন্মদিন ছিল, তো আমার ছেলে বলতেছে বাবা জন্মদিন পালন করতে হবে, তাই কেক আর টুপি জন্মদিনের কিছু জিনিসপাতি আছে সেগুলি কেনার জন্য চলে গেলাম বালিপাড়া। বা আসলেও ছেলেদের মন রক্ষা করতেই হয়, তাদের আশা পূর্ণ করতেই হয়। অবশ্যই যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। চলে আসলাম এয়ারপোর্টে। এয়ারপোর্টে আইসা দেখি এক বাবা ছেলেকে বিদায় দিচ্ছে। আসলেও বাবার কি মনে চাই যে ছেলেটাকে বিদায় দেওয়ার জন্যে? মনে চায় না, তারপরেও ভাই টাকার জন্যে আমার ছেলেটাকে বিদায় দেওয়া লাগতাছে। যারা আমরা প্রবাসে যাই তারা কিন্তু অনেক কষ্ট করে, তাদের জন্য দোয়া করি আমরা। ভাই ভাই এইখানে দেখেন কি একটা ঘটনা হইলো, আজব একটা ঘটনা। এই দেখেন বিয়ার টুপি লিয়া কারাকারি লাগছে, বলতাছে আমি এই টুপিটা বিয়া করাম। এই দেখেন কি আজব একটা দৃশ্য ভাই। আসলে মানুষ বিয়ার জন্য কতটা পাগল। এই দেখেন টুপি মাথায় দিতেছে, এই যে হাতের বুকের গলার মালা এই যে টানাটানি করতেছে। আসলে সে বিয়া করব। যে আসলে এই জগতে বিয়া করার জন্য সবাই পাগল। বলতাছে তুই এই টুপি নিয়ে কী করবি? সে বলতাছে আমি বিয়া করাম, তুই কি করবি টুপিটা? পরে এক সময় রাগে সে টুপি দিয়ে এইগুলো গা, যে তোর টুপি নে, আমার টুপি দেয়া আমার বিয়া করতে দিলে না, না আমার টুপি তোরে দেয়া দিলাম। এই দেখেন আসলে কি একটা আজব দৃশ্য ভাই। ভাই সবাই বিয়া করতে চা এই জগতে, কেউ যে কয়ে না যে আমি বিয়া করতাম না, সবাই চা যে আমি বিয়া করি। এই দেখেন কি করে শেষ পর্যন্ত টুপিটা রাইখেই। ভাই কি আজব একটা দৃশ্য। এই দেখেন এক ছেলে মিষ্টি খাইতে গেছে, দেখেন এই দেখেন ঘুমায় ঘুমায় কি কাজটা করলো ভাই। দেখেন মিষ্টি খাইতে যেয়ে ঘুমাই উঠছে। এই দেখেন মিষ্টি আর দই খাইতেছে, এই দেখেন ঘুমাই উঠছে। দেখেন মিষ্টি খাইতে যেয়া আসলে এর চোখে যে আল্লাহ কি পরিমাণ ঘুম দিছে একমাত্র সেই জানে আর আল্লাহ জানে। আসলে এই দেখেন কি কাজটা করলো ভাই। দেখেন এই দেখেন ঘুমের কারণে কি কাজটা করলো ভাই। দেখেন এই যে দেখেন গালের মধ্যে দই বড়ায় দিছে। বলতাছে আরেকজনে যা তুই ঘুমায় আবার ইতে। ভাই চলে আসলাম ফোনে কথা কওয়ার জন্যে এক নিরিবিলি একটা জায়গাতে, যেই জায়গাতে মানুষের কোনো আবাস নাই। এই জায়গাতে দিঘির কাছারে, মানে দিঘির কাছারে পানির মধ্যে এখানে ফোনে কথা বলতেছি যে কেউ যাতে আমাকে না দেখে। আসলে কেউ যদি দেখে ফেলে তা হয়তো অনেক কষ্ট পাইবাম আমি। আমাকে কেউ দেখুক আমি চাই না ভাই, এটা প্রেম ভেঙে গেলে অনেক কষ্ট হয়। এই যে ভাই দেখেন কি একটা আজব দৃশ্য ভাই। দেখেন এই যে বালতি দা যাইতেছে মাছ মারা, এ বলতাছে ডাক দা, এ ভাই দাঁড়ান দাঁড়ান, দেখছেন দেন কি কাজটা করতেছে ভাই। দাঁড়াইলো, পরে বলতাছে এ ভাই আপনি আমার বাথরুমটা পরিষ্কার করে দেয়া যান। এই দেখেন কি কাজটা করলো। আসলে সে কি বাথরুম পরিষ্কার করার জন্য বালতি লইলো না মাছ মারার জন্য বালতি লইলো? সে এক পর্যায়ে তার সাথে ঝগড়া লেগে গেল। দেখেন যে বলতাছে এই বালতির ভিতরে ময়লা, কিন্তু সে বলতাছে যে আমি মাছ মারা যাইতাছি। ভাই লুকিয়ে প্রেম তো কত ধরনের দেখছি, এমন প্রেম আর দেখি নাই। এই দেখেন এক প্রেমিকা আরেক প্রেমিকারে কী করলো ভাই দেখেন। আসলে প্রেম যদি গভীর হয় তাহলে ভাই কোনো কিছু মানে না ভাই। এক প্রেম সেইরা আরেক প্রেম ধরলো ভাই, এটাই হলো প্রেম ভাঙ্গার কারিগর। আপনারাই দেখেন কী কাজটা করলো, দুজনেই মার খেলো। যে প্রেমিকার হাত থেকে দুজনেই কিন্তু মার খেলো, সে মারলো তারে, সে মারলো তারে। এটাই হলো ভাই ভালোবাসা ভাই।